মামা, মামা 10টা টাকা দিবেন? সকাল থেকে না কিছু খাই নাই, ভাত খামো, 10টা টাকা দেন না।
10 টাকাতে ভাত খাবি না? ফাজলামি করিস
না মামা, আম্মা না আজকে জ্বর আম্মার, আম্মা না কামে যাইতে পারে নাই, খিদা লাগছে আজকে।
কেন? তোর আব্বা কই? আব্বা আছে না?
আব্বা আছে?
সে কি করে, কাজ করে না?
না, আব্বা তো কবে আম করে ফালায় থয়ে গেছে গা।
নে,
100 টাকা তো ভাঙতি নাই আমার কাছে।
আরে গাধা পুরোটা রেখে দে, যা যা।
তার মানে তোমার শরীর খারাপ না, তোমার মন খারাপ, আর সেজন্য তুমি অফিসে আসোনি।
হ্যাঁ।
কেন খারাপ মন? আচ্ছা সেটা না হয় পরে শুনবো। আমি কিন্তু তোমার জন্য নুডলস করে নিয়ে এসেছি, তুমি যেমনটা চেয়েছিলে।